রজত আর প্রিয়াঙ্কা এক বছরের প্রেমের পর আজ তাদের বিয়ে সম্পন্ন হয়েছে। বিয়ের পর রাত এসেছে এবং তারা নিজেদের নতুন ঘরে ঢুকেছে। প্রিয়াঙ্কা হেসে বলল, রজত, আজকের রাতটা আমাদের জন্য একেবারে বিশেষ গ। রজত ধীরে ধীরে হাত বাড়িয়ে বলল, ঠিক বলেছ প্রিয়াঙ্কা, আমাদের প্রথম রাত যেন মধুর স্মৃতিতে ভরা থাকে গু। তারা দুজনেই শীতল বাতাস, হালকা আলো আর নরম চাদরের মধ্যে বসে কথা বলতে লাগল। প্রতি মুহূর্তই মিষ্টি হাসি আর উত্তেজনায় ভরা। রজত বলল, প্রিয়াঙ্কা, আমি চাই প্রতিটি মুহূর্ত আমাদের জন্য আনন্দ এবং ভালোবাসায় ভরা হোক গু। প্রিয়াঙ্কা হেসে বলল, আমি জানি আমরা একে অপরের সঙ্গে থাকা প্রতিটি মুহূর্ত উপভোগ করব উ। তারা একে অপরকে গল্প বলল, হাসল আর চোখে চোখ রেখে অনুভব করল, এটা শুধু একটি রাত নয়, এটি তাদের ভালোবাসার প্রথম অধ্যায়। রজত আর প্রিয়াঙ্কা তাদের শোবার ঘরে বসে আলোর হালকা ঝলক এবং বাতাসের নরম ছোঁয়া উপভোগ করছিল। প্রিয়াঙ্কা হেসে বলল, রজত, আজ আমরা একে অপরের সঙ্গে এক নতুন অধ্যায় শুরু করছি উ। রজত চোখে ঝলক নিয়ে বলল, আমি চাই প্রতিটি মুহূর্ত আমাদের আনন্দ, হাসি এবং ভালোবাসায় ভরা হোক গ। তারা একে অপরকে গল্প বলল, ছোট ছোট হাস্যরসাত্মক ঘটনা, ছোট স্মৃতি এবং ভবিষ্যতের পরিকল্পনা। প্রতি মুহূর্তই মধুর, আনন্দময় এবং উত্তেজনায় ভরা। প্রিয়াঙ্কা বলল, আমরা একে অপরের সঙ্গে থাকা প্রতিটি মুহূর্ত উপভোগ করব, আর তা আমাদের সম্পর্ককে আরও শক্তিশালী করবে গ। রজত হেসে সম্মতি জানাল, হ্যাঁ প্রিয়াঙ্কা, এই রাত শুধু একটি রাত নয়, এটি আমাদের ভালোবাসার নতুন সূচনা গ। নরম বাতাস, হালকা আলো আর তাদের চোখের মধ্যে উজ্জ্বল আনন্দ, সব মিলিয়ে এই রাত যেন একটি সুন্দর, মিষ্টি এবং রোমাঞ্চপূর্ণ স্মৃতি হয়ে রইল। রাত গভীর হচ্ছে, ঘরে হালকা আলো আর বাইরে ঠান্ডা বাতাস বইছে। রজত আর প্রিয়াঙ্কা নরম চাদরে বসে একে অপরের দিকে তাকিয়ে হাসছে। প্রিয়াঙ্কা বলল, রজত, এই রাত যেন শুধুই আমাদের জন্য হু। রজত ধীরে ধীরে হাত বাড়িয়ে বলল, প্রিয়াঙ্কা, আমি চাই আমাদের প্রতিটি মুহূর্ত আনন্দে ভরা হোক। আজকের রাত আমাদের ভালোবাসার প্রথম অধ্যায় উ। তারা একে অপরকে ছোট ছোট গল্প বলল, শৈশবের স্মৃতি, কলেজের মজার ঘটনা এবং একে অপরের সঙ্গে কাটানো আনন্দময় সময়। প্রতি মুহূর্তই হাসি, উত্তেজনা এবং মিষ্টি চমকে ভরা। প্রিয়াঙ্কা হেসে বলল, এই রাত যেন আমাদের সম্পর্ককে আরও গভীর এবং শক্তিশালী করে কি? রজত সম্মতি জানাল, হ্যাঁ প্রিয়াঙ্কা, এই রাত আমাদের জন্য একটি মধুর স্মৃতি হয়ে থাকবে, যা আমরা চিরকাল মনে রাখব গু। বাতাসের নরম ছোঁয়া, চাদরের নরমতা আর তাদের চোখের মধ্যে আনন্দ, সব মিলিয়ে রাতটি হয়ে উঠল রোমাঞ্চ, মিষ্টি ভালোবাসা এবং আনন্দের এক চমৎকার মুহূর্ত। রাতের গভীরে রজত এবং প্রিয়াঙ্কা একে অপরের পাশে বসে ছোট ছোট খেলার মাধ্যমে হাসি ভাগাভাগি করছে। প্রিয়াঙ্কা হেসে বলল, রজত, আজকের রাত যেন শুধু আমাদের গল্প, হাসি আর আনন্দের জন্য। রজত চোখে ঝলক নিয়ে বলল, হ্যাঁ প্রিয়াঙ্কা, প্রতিটি মুহূর্তই আমাদের সম্পর্ককে আরও গভীর করবে। তারা একে অপরকে ছোট ছোট চ্যালেঞ্জ দিল, কে আগে একটি মজার স্মৃতি বলবে, কে বেশি সুন্দর গল্প বলতে পারবে। প্রতি মুহূর্তই হাসি, উত্তেজনা এবং আনন্দে ভরা। প্রিয়াঙ্কা ধীরে বলল, এই রাত আমাদের জন্য একটি ছোট্ট পৃথিবীর মতো, যেখানে শুধু আমরা দুজন আছি। রজত হেসে সম্মতি জানাল, তুমি ঠিক বলেছ প্রিয়াঙ্কা, এই রাত আমাদের ভালোবাসার স্মৃতি হয়ে থাকবে চিরকাল। নরম বাতাস, হালকা আলো আর তাদের চোখে আনন্দের ঝিলিক। সব মিলিয়ে রাতটি হয়ে উঠল মিষ্টি, রোমাঞ্চপূর্ণ এবং আনন্দময় এক অভিজ্ঞতা। রাত গভীর হচ্ছে আর ঘরে হালকা আলো তাদের চারপাশে উজ্জ্বলতা ছড়াচ্ছে। রজত এবং প্রিয়াঙ্কা নরম চাদরে বসে একে অপরের গল্প শোনাচ্ছে। প্রিয়াঙ্কা বলল, রজত, আজকের রাত যেন আমাদের জন্য এক ছোট্ট জগৎই। রজত হাসল, ঠিক বলেছ প্রিয়াঙ্কা, প্রতিটি মুহূর্ত যেন আমাদের ভালোবাসা আরও গভীর করে কি। তারা একে অপরকে ছোট ছোট মজার ঘটনা বলল। ক্লাসের দিনের মজা, বন্ধুদের সঙ্গে হাসির মুহূর্ত এবং একে অপরের সঙ্গে কাটানো আনন্দ। প্রতি মুহূর্তই আনন্দ, হাসি এবং উত্তেজনায় ভরা। প্রিয়াঙ্কা ধীরে বলল, এই রাত যেন আমাদের জীবনের এক সুন্দর স্মৃতি হয়ে থাকে গি। রজত সম্মতি জানাল, হ্যাঁ প্রিয়াঙ্কা, আমাদের প্রথম রাত আমাদের সম্পর্ককে আরও মধুর স্মৃতিতে ভরিয়ে দিচ্ছে গি। নরম বাতাস, হালকা আলো আর তাদের চোখে আনন্দ। সব মিলিয়ে রাতটি হয়ে উঠল রোমাঞ্চ, হাসি এবং ভালোবাসার মধুর এক মুহূর্ত। রাত নেমেছে গভীর হয়ে, ঘরের হালকা আলো নরম করে তাদের চারপাশ। রজত আর প্রিয়াঙ্কা একে অপরের পাশে বসে গল্পের খাতায় নতুন গল্প লিখছে হেসে খেলে। প্রিয়াঙ্কা বলল, রজত, আজকের রাত যেন আমাদের শুধুই আনন্দ আর হাসি নিয়ে ভরা গু। রজত ধীরে ধীরে হাত বাড়িয়ে বলল, প্রিয়াঙ্কা, এই মুহূর্তগুলোই আমাদের ভালোবাসার মধুর স্মৃতি তৈরি করছে গু। তারা একে অপরকে ছোট ছোট গল্প বলল। বাল্যকালের মজার ঘটনা, কলেজের হাস্যরসাত্মক মুহূর্ত আর একে অপরের সাথে কাটানো আনন্দময় সময়। প্রতি মুহূর্ত হাসি, উত্তেজনা এবং আনন্দে ভরা। প্রিয়াঙ্কা হেসে বলল, এই রাত যেন আমাদের সম্পর্ককে আরও শক্তিশালী করে কি। রজত সম্মতি জানাল, হ্যাঁ প্রিয়াঙ্কা, প্রতিটি মুহূর্ত আমাদের ভালোবাসা আরও গভীর করছে গি। নরম বাতাস, হালকা আলো এবং তাদের চোখের আনন্দ। সব মিলিয়ে রাতটি হয়ে উঠল মিষ্টি, আনন্দময় এবং রোমাঞ্চপূর্ণ এক অভিজ্ঞতা। রাতের হালকা আলো ঘরের কোনায় ছড়িয়ে আর বাতাস নরমভাবে বইছে। রজত আর প্রিয়াঙ্কা একে অপরের পাশে বসে গল্পের খাতা ছোট ছোট খেলা করছে। প্রিয়াঙ্কা হেসে বলল, রজত, আজকের রাত যেন শুধু আমাদের জন্য আনন্দ, হাসি এবং গল্প নিয়ে ভরা গু। রজত হাসল। হ্যাঁ প্রিয়াঙ্কা, প্রতিটি মুহূর্ত আমাদের সম্পর্ককে আরও গভীর করে কি। তারা একে অপরকে ছোট ছোট চ্যালেঞ্জ দিল, কে আগে একটি মজার ঘটনা বলবে, কে সুন্দর গল্প বলতে পারবে। প্রতি মুহূর্ত হাসি, আনন্দ এবং মিষ্টি উত্তেজনায় ভরা। প্রিয়াঙ্কা ধীরে বলল, এই রাত যেন আমাদের জন্য এক ছোট্ট জগৎ, যেখানে শুধুই আমরা দুজন খু। রজত সম্মতি জানাল, তুমি ঠিক বলেছ প্রিয়াঙ্কা, এই রাত আমাদের ভালোবাসার এক চমৎকার স্মৃতি হয়ে থাকবে গি। বাতাসের নরম ছোঁয়া, হালকা আলো আর তাদের চোখে আনন্দ, সব মিলিয়ে রাতটি হয়ে উঠল রোমাঞ্চ, হাসি এবং মধুর ভালোবাসার এক অভিজ্ঞতা। রাত গভীর, আর ঘরের হালকা আলো নরমভাবে চারপাশে ছড়িয়ে আছে। রজত এবং প্রিয়াঙ্কা একে অপরের পাশে বসে গল্পের খাতা ছোট ছোট গল্প এবং মজার ঘটনা লিখছে। প্রিয়াঙ্কা বলল, রজত, আজকের রাত যেন শুধুই আমাদের হাসি, আনন্দ এবং গল্পে ভরা গু। রজত হেসে বলল, হ্যাঁ প্রিয়াঙ্কা, এই মুহূর্তগুলো আমাদের ভালোবাসা আরও গভীর করছে গি। তারা একে অপরকে গল্প বলল। শৈশবের মজার স্মৃতি, কলেজের ছোট ছোট হাসির ঘটনা এবং একে অপরের সঙ্গে কাটানো আনন্দময় সময়। প্রতি মুহূর্ত হাসি, উত্তেজনা এবং মিষ্টি আনন্দে ভরা। প্রিয়াঙ্কা ধীরে বলল, এই রাত যেন আমাদের সম্পর্ককে আরও শক্তিশালী করে কি। রজত সম্মতি জানাল, হ্যাঁ প্রিয়াঙ্কা, প্রতিটি মুহূর্ত আমাদের ভালোবাসা আরও মধুর করছে গি। নরম বাতাস, হালকা আলো আর চোখে আনন্দ, সব মিলিয়ে রাতটি হয়ে উঠল মিষ্টি, রোমাঞ্চপূর্ণ এবং আনন্দময় এক অভিজ্ঞতা। রাত নেমেছে গভীরভাবে, ঘরের হালকা আলো নরমভাবে চারপাশে ছড়িয়ে। রজত আর প্রিয়াঙ্কা একে অপরের পাশে বসে গল্পের খাতায় নতুন গল্প এবং মজার স্মৃতি লিখছে। প্রিয়াঙ্কা হেসে বলল, রজত, আজকের রাত যেন শুধু আমাদের গল্প, হাসি এবং আনন্দের জন্য উ। রজত ধীরে ধীরে হাত বাড়িয়ে বলল, প্রিয়াঙ্কা, এই মুহূর্তগুলোই আমাদের ভালোবাসার মধুর স্মৃতি তৈরি করছে গ। তারা একে অপরকে ছোট ছোট গল্প বলল। শৈশবের মজার ঘটনা, কলেজের হাস্যরসাত্মক মুহূর্ত আর একে অপরের সঙ্গে কাটানো আনন্দময় সময়। প্রতি মুহূর্ত হাসি, উত্তেজনা এবং আনন্দে ভরা। প্রিয়াঙ্কা ধীরে বলল, এই রাত যেন আমাদের সম্পর্ককে আরও গভীর এবং মধুর স্মৃতিতে ভরিয়ে দেয়া গু। রজত সম্মতি জানাল, হ্যাঁ প্রিয়াঙ্কা, প্রতিটি মুহূর্ত আমাদের ভালোবাসাকে আরও শক্তিশালী করছে গি। বাতাসের নরম ছোঁয়া, হালকা আলো আর চোখে আনন্দ, সব মিলিয়ে রাতটি হয়ে উঠল রোমাঞ্চ, হাসি এবং ভালোবাসার এক চমৎকার স্মৃতি। রজত এবং প্রিয়াঙ্কার বাসর রাত মধুর হাসি, গল্প এবং আনন্দের ছোট ছোট মুহূর্তে ভরা ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই রাত তাদের সম্পর্ককে আরও গভীর, মিষ্টি এবং স্মরণীয় করে তুলেছে।